আর্যনগর রাজ্যের রাজা, সে ছিল ভারী অত্যাচারী। সে চাইতো সে যা বলবে সবাই তা মেনে নেবে, জি হুজুর বলে তাকে সমর্থন করবে। সে চাইতো সে দিনকে রাত বলবে আর রাতকে দিন। তার অমনি মন্ত্রী পরিষদরা বলবে ঠিক হুজুর ঠিক। সে চাইতো প্রজারা তার নাম শুনেই মাথা নত করবে। একবার রাজা প্রজাদের আদেশ করলো, তোমাদের দ্বিগুণ খাজনা দিতে হবে। শুনেই প্রজাদের আর্তনাদ শুরু হয়ে গেল। অনেকের পক্ষে দ্বিগুণ খাজনা দেওয়া সম্ভব হলো না। রাজার কোটালরা এসে তাদের ধরে নিয়ে গেল, তাদের মৃত্যুদণ্ড দেওয়া হলো। রাজ্যের বহু লোক প্রাণ হারালো। রাজার অত্যাচারের কারণে অকারণে মন্ত্রী এবং অনেক রাজকর্মচারীও প্রাণ হারালো। ফলে দরবারের মন্ত্রী ও রাজকর্মচারীদের সংখ্যা কমতে থাকলো। শেষে এমন হলো যে রাজদরবার অচল হয়ে পড়ল। সবচেয়ে সংকট দেখা দিল মন্ত্রীর অভাবে। যা ঘোষণা করলো মন্ত্রী চাই, কিন্তু ভয়ে কেউ মন্ত্রী হওয়ার জন্য এগিয়ে এলো না। রাজা প্রহরী পাঠালো মন্ত্রী খুঁজে আনার জন্য। ঘোড়া নিয়ে সারা রাজ্যে ঘুরতে লাগলো প্রহরীরা। রাজা ঘোষণা শুনে সবাই পালিয়ে গেল, কেউ মন্ত্রী হতে চায় না। প্রহরীরা পড়ল মহা বিপদে। মন্ত্রী নিয়ে রাজার কাছে ফিরতে না পারলে গর্দান যাবে। এমন সময় একটি লোককে পাওয়া গেল। প্রহরীরা লোকটিকে বলল, ভাই, রাজা তোমাকে মন্ত্রী বানাতে চান, এক্ষুনি চলো। লোকটি ছিল মাতাল। প্রহরীদের কথায় রাজি হয়ে গেল। জিজ্ঞেস করলো, আমাকে কি করতে হবে? প্রহরী বলল, রাজার সব কথাই কেবল জি হুজুর ঠিক হুজুর বললেই চলবে। মাতাল বলল, আচ্ছা ঠিক আছে। প্রহরীরা তাকে নিয়ে রাজসভায় গেল। নতুন মন্ত্রী পেয়ে রাজা তো খুব খুশি। কিছু বললে সে রাজার জবাবে জি হুজুর ঠিক হুজুর বলে। কিন্তু কিছুদিনের মধ্যে রাজা বিগড়ে গেল। মানুষ হত্যার ইচ্ছাটা আবার চড়া দিয়ে উঠল তার মাথায়। মন্ত্রীকে হত্যা করার সূত্র খুঁজতে লাগলো। রাজা একদিন বলল, চলো মন্ত্রী, আমরা কোথাও ঘুরে আসি। মন্ত্রী বলল, জি হুজুর ঠিক হুজুর। রাজা মন্ত্রী ঘোড়ায় চেপে বেড়াতে বের হলো। লোকজন সব দেখে ভয়ে পালিয়ে গেল। দরবারের বাইরে এসে রাজা খুবই আনন্দিত হলো। মন্ত্রীকে বলল, চলো আমরা আরো এগিয়ে যাই। তাই রাজা ঘোড়া ছুটিয়ে উঁচু নিচু পথ পেরিয়ে তারা এলো একটি বিশাল প্রান্তরে। এক পাশে সবুজ বন আর বনের ধারে একটা সরোবর। এতক্ষণ পথ চলে রাজা ক্লান্ত হয়ে পড়েছিল, তাই সরোবরের জল দেখে রাজার মনে স্নান করতে ইচ্ছা হলো। মন্ত্রীকে বলল, তুমি জিনিসপত্র সবকিছু সামলিয়ে রাখো, আমি এখানে স্নান করব। মন্ত্রী বলল, জি হুজুর ঠিক হুজুর। রাজা পোশাক আশাক মুকুট সবকিছু খুলে নাইতে নেমে গেল। ঠান্ডা জলে আরাম পেয়ে প্রাণটা জুড়িয়ে গেল। তাই সে আরো সামনে এগিয়ে গেল, কিন্তু তার খেয়াল রইল না, সে সাঁতার জানে না। সামনে এগিয়ে যেতে গভীর জলে ডুবে যেতে লাগলো। তখন রাজা চিৎকার করলো, মন্ত্রী বাঁচাও বাঁচাও। মন্ত্রী বলল, জি হুজুর ঠিক হুজুর।
কিন্তু মন্ত্রী ওখান থেকে নড়ল না। এদিকে রাজা দাপাদাপি করে গভীর জলে ডুবে গেল আর কিছুক্ষণের মধ্যেই রাজা মারা গেল। তখন মন্ত্রী রাজার মুকুট পোশাক পরে রাজদরবার উপস্থিত হলো এবং সবাইকে জানিয়ে দিল, আমি আজ থেকে এখানকার রাজা। অত্যাচারী রাজার মৃত্যুতে।